ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আমরা আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাট, যার স্থান গাবতলী করে। আমরা কিন্তু ঈদের পরে আজকে দ্বিতীয় হাট। আজকে শুধুমাত্র আপনাদেরকে আমরা বাছুর গরু দেখাবো। আমি যে ফার্স্টে দেখাচ্ছি এটা কিন্তু সবগুলা অস্ট্রেলিয়া ক্রস জাতের বাছুর, খুব সুন্দর করে।
হ্যাঁ, কি আছে?
দামে দর কেমন যাচ্ছে এই বিষয়ে বিষয়ে আমরা একটু কথা বলবো। চাচা, আর আপনার
দাও ভালো করে ভিডিও করে দাও।
চাচা কয়টা গরু নিয়ে আসছেন? কয়টা গরু নিয়ে আসছেন আপনি? চোদ্দটা। বেচা কিনা কয়টা হয়েছে?
বউনি হয়নি,
মনে হয়নি। কতক্ষণ আগে আসছেন বাবা?
এক ঘন্টা খানেক হইল।
আধা ঘন্টা হলো। দামে দর কি এখন বাছুর গরু বাজার কেমন যাচ্ছে?
বাজার ভালোই, খারাপ না।
ভালোই চলছে। আসছেন কোথা থেকে চাচা আপনি?
Mirpur
Mir Kushtia Mirpur থেকে। আপনার ফোন নম্বরটা যদি একটু বলতেন।
zero one seven two four
Zero one seven two four
একাত্তর একুশ জিরো ফোর।
একাত্তর একুশ জিরো ফোর। ভিউয়ার্স, নাম চাচা?
মহিরুদ্দিন।
মহিরুদ্দিন। ভিউয়ার্স, আমি যে আড়ের বাচ্চা গরুগুলো দেখালাম, উনি কুষ্টিয়া মিরপুর থেকে আসছেন, মোহাম্মদ মহিরুদ্দিন। উনি নিয়মিত অর্থাৎ এই হাটে কিন্তু আসেন। তার কাছ থেকে আমরা জানলাম যে আসলে বাছুর গরুর বাজার এখন ঈদের পরে দ্বিতীয় হাট মোটামুটি বেশ ভালো চলছে, সে বিষয়ে আমরা তার কাছ থেকে জানতে পেরেছি। আমরা যে এখন যে বাজারে অর্থাৎ অস্ট্রেলিয়া ক্রস জাতের বাছুর একটু আপনাদেরকে দেখাবো। এখানে যে গরুগুলো আছে সবগুলো অস্ট্রেলিয়া ক্রস এবং খুবই সুন্দর সুন্দর বাছুর কিন্তু আসলেই বাজারে আজকে উপস্থিত হয়েছেন। সেই বিষয়ে আমরা একটু দেখলাম যে বাছুর গরুর বাজার কিন্তু আজকে খুব আমদানি। আচ্ছা, কয়টা গরু নিয়ে এসেছেন?
গরু হয়তো সাতটা।
সাতটা। বেচা কিনে কি করছেন চাচা একটাও?
না না,
ও, আসলে বাছুর গরুর বাজার কেমন যাচ্ছে বলে আপনার কাছে মনে হয় চাচা?
দেখে চলে চলে এসো বাবু, চলে এসো। বাছুর গরু বাজার একটু এখন বেশি।
একটু ভালোই চলছে। তা আপনার এখানে যা গরু আছে সবগুলো অস্ট্রেলিয়া ক্রস?
দাম দর কেমন দিচ্ছেন? দাম দর কেমন দিচ্ছেন?
আসলে বাছুর এখানে আমরা যে গরু দেখালাম এয়ারে একই জাতের একই কোয়ালিটির খুবই সুন্দর সুন্দর বাছুর নিয়ে আসছেন।
দুইখান দাঁত হয়ে যাবা। ওই মজা ভাই,
চাচা আপনি আসছেন কোথা থেকে?
মজা ভাই,
মিরপুর। মিরপুর।
কুষ্টিয়া মিরপুর থেকে। বেচা কিনে কি একটা হয়েছে?
না, একটা
একটা হয়নি। আসলে এখানে যে গরু আছে, আমি বাজার বাছুর গরু বাজার ঘুরে দেখেছি, এখানে যে গরু আছে গরুগুলা কিন্তু আসলে একই সেম সুন্দর এবং নিখুঁত, সেটা কিন্তু আপনাদেরকে দেখানো হচ্ছে।
খুললি দেখে না গোটা।
আহ সেভাবে কিন্তু আসলে গরু কিন্তু উনি তুলছেন। প্রত্যেকটা গরু কিন্তু খুবই সুন্দর সুন্দর। আমরা এখন মাঝারি অর্থাৎ এই ধরনের গরু যেখানে আছে সেটা আপনাদেরকে আমরা দেখাবো। এখানে কিন্তু সব ধরনের গরু আছে, যার অর্থাৎ পাকিস্তানি শাওয়াল সব গরু কিন্তু এখানে পাওয়া যাবে। ঈদের পরের হাটে বাছুর গরুর বাজারে আজকে প্রচুর পরিমাণ বাছুর গরুর আমদানি হচ্ছে এবং বেচা কিনা আমরা যার কাছ থেকে জানছি যে বেচা কিনা অনেকটাই ভালো চলছে বাজারের ভিতরে। ভাই আর কি আপনার কয়টা গরু আনছেন ভাই?
জি, এই যে এগুলো সব।
এগুলা সব বেচা কিনা কি একটু চলছে ভাই?
ওই বেচা কেনা লোক কই?
বেচা কিনা দাম বেচা কিনা কি এখনো শুরু হয়নি?
না না না।
ও, দাম কেমন কি বলছে কেউ জিজ্ঞেস করছে ভাই?
না ভাই, এখনো কেউ জিজ্ঞেস করেনি।
কোথা থেকে আসছেন ভাই আপনি?
কামারখালীর থেকে ভাই।
কুষ্টিয়া কামারখালী, বামন্দি কামারখালী থেকে আসছেন।
না না, এই যে বামুন্দি কামারখালী।
আপনি তো নিয়মিত ব্যবসা করেন।
জি।
আপনার ফোন নাম্বারটা একটু যদি বলতেন ভাই।
Zero one seven four zero
Zero one seven four zero six three double six seven one.
six three double six seven one.
আপনার নাম ভাই?
Minarul.
Minarul. Viewers, এখানে যতগুলো গরু আমরা আপনাদেরকে দেখাচ্ছি বাছার গরু, কিন্তু উনি হচ্ছেন মোহাম্মদ মিনারুল ব্যাপারী। কিছুক্ষণ আগে উনি হয়তো আসছেন।
দাম দর কেমন দিয়েছেন?
আজকে কিন্তু বাছুর গরু বাজারটি আপনাদেরকে আমরা একটু ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছিলাম, সেটাই কিন্তু আমরা দেখাচ্ছি, সেটা একটু দেখানোর জন্য চেষ্টা করব। চাচা, আপনি কোথায় থেকে আসছেন বাবাজি?
বামুন্দি বাজার।
বামন্দি বাজার থেকে। কয়টা বাছুর গরু নিয়ে আসছেন আপনি?
ছয়টা।
ছয়টা। বেচা কিনা কি একটা হয়েছে বাবাজি?
না,
বাছুর গরুর বাজার কেমন কি চলছে?
বাজার ভালো না,
বাজার ভালো যাচ্ছে না। ঈদের পরে কি বেচা কিনা নর্মাল বলে মনে হচ্ছে?
নর্মাল।
আমরা কিন্তু বাজার ঘুরে এক একজনের এক এক ব্যাপারে মতামত আমরা নিচ্ছি এবং জানছি আসলে এক একজন এক এক রকম কথাই বলছে, সেটা একটু কথা বললাম, সেই কথা আমরা তার কাছ থেকে জানছিলাম, সেটা আমরা অনুভূতি করছি, আসলে দেখলাম এবং জানতে পারছি যে বাছুর গরু
দাম কেমন দিয়েছেন? লক্ষ তিরিশ হাজার টাকা দাম। গরু মরুর দাম বেশি ভাই, হবে না ছবি তুললে।
এটাই হচ্ছে, এভাবে চলছে। ভাই বলেন, কোথা থেকে আসছেন আপনি?
পাবনা, পাবনা।
পাবনা থেকে। আপনি কি ক্রেতা না বিক্রেতা?
কিতা চারটি কিনছি, আরো কেনবো।
ক্রেতা। গরু চারটি কিনছেন, কেমন কি বাজার কেমন কি চলছে বলে মনে হচ্ছে ভাই?
কেনা যাচ্ছে,
কেনা যাচ্ছে। আচ্ছা, মোট কয়টা গরু কিনবেন আপনি?
দাম খুব বেশি না, কেনা যাচ্ছে। দশটা।
দশটা গরু কিনবেন। আপনি তো গাড়ি করবেন তাই না ঢাকাতে? আচ্ছা ভাই, ঠিক আছে, ঠিক আছে।
টাকলে আছে ভাই, টাকলে আছে।
আমরা আসলে পাবনা এক ব্যাপারীর কাছ থেকে জানলাম, তাদের কাছ থেকে শুনলাম যে বাজার এবং ক্রেতা তাদেরকে অর্থাৎ কেনার মধ্যে সমর্থ আছেন।
এই মালখানাটা তুলে নিয়ে যাও তুমি।
চাচা, কয়টা গরু নিয়ে আসছেন?
আমি এক টানছিলাম দাদা।
একটা আনছে। বেচা কি হয়ে গিয়েছে?
হ্যাঁ, বেচা কেনা হয়ে গেছে।
কেমন কি দা বাছুর গরু বাজার চলছে বলে মনে হলো?
বাজার বেচা কেনা তেমন নাই, একটা
বেচা কিনা ঈদের পরের হাট, অর্থাৎ ঈদের পরে দ্বিতীয় হাট কিন্তু আজকে, এই জন্য এমন একটু চলছে, বেচা কেনা তেমন এখনো হয়নি, হয়তো হবে আশা করা যায়।
হ্যাঁ, ঈদের পরে দ্বিতীয় হাট, বেচা কেনা ভালো নাই। হ্যাঁ, আশা করা যায় হয়তো হবে।
আসলে আমরা বাজারের ভিতরে ঘুরে ঘুরে কিন্তু জানছি এবং তাদের কাছ থেকে ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছ থেকে শুনছি যে বাছুর গরুর বাজার এখনো তেমন বেচা কিনা নাই, তবে হয়তো বেচা কিনা হচ্ছে।
না, বেচা কিনা ভালোই হচ্ছে।
ভাই কোথা থেকে আসছেন?
এ আমরা ভাই ঝিনাইদহ।
ঝিনাইদহ। ঝিনাইদহ জেলা থেকে কেনার জন্য আসছেন?
হ্যাঁ, ঝিনাইদহ জেলা। হ্যাঁ হ্যাঁ, আমরা কেনার জন্য আসছি ভাই।
কেনার জন্য আসছেন। হ্যাঁ, কয়টা গরু কিনছেন ভাই?
আমরা একটা কিনেছি ভাই, পাঁচ ছটা কিনবো ভাই।
একটা। মোট কয়টা কিনলেন? পাঁচ থেকে ছয়টা গরু। ব্যবসা করেন?
ব্যবসা আমরা করি না ভাই, আমরা বাড়ি পালাই।
ব্যবসা বাড়ি পালাই। আচ্ছা ভাই, বাছুর গরু কিনছেন না বড় ষাঁড় গরু ভাই?
এ বাছুর গরু কিনবো ভাই।
বাছুর গরু। বাছুর গরু বাজার তো মোটামুটি ভালো, মোটামুটি ভালো।
হ্যাঁ, মোটামুটি ভালো ভাই।
ধন্যবাদ ভাই। আসলে আমরা ক্রেতা এবং বিক্রেতা উভয়ের কাছ থেকে আমরা মতামত নিচ্ছি যে বাছুর গরুর বাজার মোটামুটি ভালো চলছে এবং সে তুলনায় ক্রেতা যত পরিমাণ বেচা কেনা হওয়ার কথা সেই ক্ষেত্রে কিন্তু সেভাবে এখনো হচ্ছে না। আমরা তাদের কাছ থেকে জানতে পারছি। আচ্ছা, কয়টা গরু নিয়ে আসছেন?
গাইড দেওয়া
না, কয়টা গরু নিয়ে আসছেন ভাই? কয়টা গরু নিয়ে আসছেন? পাঁচটা। কোথা থেকে আসছেন? বামনদের থেকে আসছেন। বেচা কিনে কি একটা করতে পারছেন? একটাও হয়নি। বাছুর গরুর বাজুর দাম দর কেমন চলছে?
দাম তো কেমন দিত?
ওই আমরা এক লাখ পঁচিশ
এক লাখ পঁচিশ বিশ তিরিশ এমন চলছে, লাখ ভাঙে বিক্রি হচ্ছে।
লাখ ভাই
তার আগে আমরা গরু কিন্তু একটু চলছে এখনো আসলে সেভাবেই কিন্তু আমরা চাচ্ছিলাম যেভাবে হওয়ার কথা এবং হচ্ছে ঈদের পরের হাট। আসলে এখন কিন্তু বাছুর গরুর বাজার বা বাছুর গরুর বেচা কেনার সময় চলছে, বা বাছুর গরুই যারা বড় বড় ষাঁড় গরু কিনে বিক্রি করছে তারা কিন্তু বাছুর গরু কেনার জন্যই বাজারের ভিতরে ভিড় জমিয়ে দিয়েছে। চলছে চলছে। আমরা সেটা জিজ্ঞেস আমরা কিন্তু বাছুর গরুর বাজারে আরেক সাইড অর্থাৎ বাজারের পূর্ব পাশে চলে এসেছে, সেটা আপনাদেরকে একটু ঘুরে দেখানো, এটা একটু দেখানোর জন্য আমরা চেষ্টা করছি সব সময়ের জন্য। এটা হয়তো গরু চলছে। চাচা, গরুকে আপনি নিয়ে আসছেন? কয়টা গরু আনছেন চাচা আজকে বাজারে? দশটা গরু। বেচা কিনা কি হয়েছে চাচা? একটাও বেচা কিনা কি করছেন? একটাও করেনি। আসলে বাছুর গরু বাজার কেমন কি চলছে চাচা? মোটামুটি ভালো।
আমরা যে গরুগুলো আসলে দেখাচ্ছি সেই গরুগুলো আমরা একটু জানতে পারলাম উনি মোট দশটা বাছুর গরু নিয়ে আসছেন, সেগুলো বেচা কেনার বিষয় দাম দর কেমন চলছে বলে মনে হচ্ছে চাচা? বাজারে মোট কেমন বাজার খুব চাপে চাপে চলছে, তার মানে বাজার একটু নরম।
বাজার চাপ চাপি।
কয়টা গরু আনছিলেন?
দশটা।
দশটা। কোথা থেকে আসছেন?
আসছে কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। ফোন নম্বরটা যদি একটু বলতেন আপনার।
Zero one nine three five
Zero one nine three five
বিয়াল্লিশ ছত্রিশ আঠারো
বিয়াল্লিশ ছত্রিশ আঠারো। আপনার নাম?
আনোয়ার।
আনোয়ার। আসলে আমরা একটু বাজার ঘুরে দেখলাম যে ওনারা কুষ্টিয়া থেকে আসছিলেন, ওনারা মোট দশটা গরু আনছিলেন, আনা হয়েছে। সেখানে বাজারে যতটা রূপ আশা করছে সেভাবে কিন্তু হচ্ছে না। আমরা বিভিন্ন বাজারের সর্বাংশ ঘুরে ঘুরে আপনাদেরকে আজকে দেখাচ্ছি বাছুর গরুটা। ভিউয়ার্স, এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমাদেরকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সঙ্গে থাকবেন। এমন এমন নতুন নতুন ভিডিও পেতে আমাদের আলট্রা ঠিকানা আলমডাঙ্গা, অর্থাৎ আলম চুয়াডাঙ্গা যে আলমডাঙ্গা, আলমডাঙ্গা বিখ্যাত সে পশুহাট গাবতলীর পরে কিন্তু এটার স্থান বাছুর গরুর জন্য যে বিখ্যাত সেই হাট কিন্তু আপনাদেরকে আজকে পুরো বাছুর গরুর বাজার কিন্তু আমরা ঘুরে দেখালাম। সবাইকে সবাইকে গ্রাম বাংলা ওয়াই টোয়েন্টি থ্রির পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম। আসসালামু আলাইকুম।